তোমার মোবাইল স্ক্রিনে তুমি দেখ একটা ছবি দেখতে পাচ্ছ। হুম, ছবিতে তিনটে আপেল, তিনটে আপেলের দাম আছে তিরিশ টাকা, আর একটা আপেল যোগ চারটে কলা যোগ চারটে কলা আছে আঠেরো টাকা।
হুম
হুম, আর তারপর আছে চারটে কলা বিয়োগ দুই টুকরো নারকেল, তাই তো?
হুম দুই, হ্যাঁ, সমান সমান দু টাকা,
দুই টুকরো নারকেল সমান সমান দুই টাকা।
দু টাকা।
তাহলে তোমার এক টুকরো নারকেল আর একটা আপেল আর তিনটে কলা দাম কত হবে? এটা তোমার জন্য আজকে ধাঁধা। ধাঁধা কি তোমার এটা একটা মানে যোগ বিয়োগের অঙ্ক।
তিন একটা, দাঁড়া আমি বল
তুমি যদি পারো দেখবো তোমার কি বুদ্ধি। এটা শুধুমাত্র বুদ্ধিমানরাই পারবে।
এক।
তোমার মাথায় যদি বুদ্ধি থাকে তবে তুমি পারবে, যত সম্ভব তুমি পারবে না, কারণ তোমার মাথায় যা আছে আমি জানি, বুদ্ধি তো নেই।
আচ্ছা আমি বলছি আমি বলছি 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 দাঁড়া।
বলো।
একটা আপেল প্লাস
একটা আপেল, হ্যাঁ
প্লাস আরেকটা আপেল প্লাস আরেকটা আপেল সমান সমান তিরিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা, হুম,
আবার একটা আপেল প্লাস চারটে কলা প্লাস চারটে কলা সমান সমান আঠেরো টাকা।
আঠেরো টাকা, হুম
তারপরে চারটে কলা মাইনাস দুটো নারকেল, দুই টুকরো নারকেল সমান সমান দু টাকা।
হুম, দুই টুকরো নারকেল দুই টাকা,
তাহলে হচ্ছে একটা নারকেল প্লাস এক টুকরো নারকেল প্লাস একটা আপেল প্লাস তিনটে কলা সমান সমান কত?
এক টুকরো নারকেল তিনটে কলা আছে, কয় টাকা দাম? কয় টাকা দাম? দেখি তোমার অঙ্ক, মাথা দাঁড়াও, মাথায় কি বুদ্ধি আছে দেখি আগে, মাথার ব্রেন গোবর, ও তো হাড়ি ভর্তি, মাথা ভর্তি গোবর।
বলবো একটা মাথা
বলো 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 দেখি পারো নাকি,
বলবো বলবো বলি, পারবো, বলবো।
বলো। আচ্ছা পারবা তো বলো, হিসাব করে বলো কিন্তু, আবার ভুল ভুলভাল বললে কিন্তু হবে না।
আরে বললাম তো পারবো।
ঠিক আছে, বললাম না, শুধুমাত্র শুধুমাত্র বুদ্ধি শুধুমাত্র বুদ্ধিমানরাই পারবে।
তুমি কি অতই বোকা ভাবো? সবসময় সবসময় আমার সঙ্গে শুধু বলো
তোমার যদি বুদ্ধি থাকে তুমি পারবা।
তো তুমি বলতে যাচ্ছ আমার কোনো বুদ্ধি নেই। আচ্ছা দাঁড়াও দেখছি বুদ্ধি আছে কি নেই।
সে বলো বলো, ঠিক আছে বলো,
বলবো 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 দশ টাকা।
হুম, বলো বলো বলো। দশ টাকা, দশ টাকা হবে?
হ্যাঁ দশ টাকা,
এত তাড়াতাড়ি বেড়ে গেল? কি করে হবে, কি করে হবে বলো দেখি।
দশ টাকাই হবে।
আচ্ছা কি করে হবে বলো, আমাকে বুঝে বোঝাতে হবে তো।
আমি বুঝাচ্ছি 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 বুঝিয়ে দিচ্ছি, অত টেনশন নিচ্ছ কেন?
বোঝাও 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 বোঝাও। হুম
আঠেরো যোগ দুই কুড়ি টাকা, আর হচ্ছে তিরিশ বিয়োগ কুড়ি, তাহলে দশ টাকা।
হুম হুম, কুড়ি, হ্যাঁ হুম হুম, হয়ে গেল। আঠেরো আঠেরোর সাথে কেন তুমি তিরিশের সাথে তিরিশের সাথে আঠেরো যোগ করতে পারলে না, আর তার থেকে দুই বিয়োগ করতে হয়? তোমার যা মন চায় তাই বিয়োগ করছো নাকি? হ্যাঁ, তিরিশের থেকে দুই বিয়োগ করো, আঠেরো যোগ করো, দেখো কত হয়। ছোটো দুটো ছোটো দুটো যোগ কর, হ্যাঁ ছোটো দুটো যোগ করে বড়টা থেকে বিয়োগ করলাম, উত্তর হয়ে গেল।
কেন আটচল্লিশ, আটচল্লিশ আটচল্লিশ তিরিশ, তিরিশ আর আঠেরো যোগ করলে পরে আটচল্লিশ হয়।
তোমার উত্তর হয়নি। আচ্ছা তোম
আটচল্লিশের থেকে আবার দুই বিয়োগ করতে হবে?
আমি জানি না, তোমার উত্তর তোমার উত্তর হয়নি, তোমার উত্তর হয়নি।
কেন হয়নি? আমি তো ঠিকই বললাম। আঠেরোর থেকে দুই হচ্ছে যোগ করলে কুড়ি, তিরিশের থেকে কুড়ি হচ্ছে বিয়োগ করলে হচ্ছে দশ।
আচ্ছা তোমার তোমার উত্তর হয়নি। তো বন্ধুরা তোমরা বলো তো এই উত্তরটা কি ও সঠিক বললো? বলো তো মাথায় কি আছে, গোবর না কি অন্য কিছু?
আমি সঠিক বলছি।
গোবর তো আছেই, তার সাথে আবার অন্য কিছু থাকতে পারে।
কি আছে তাহলে?
বলো বলো কি আছে, তোমরা বলে দিও কি আছে।